হাত খরচের টাকা নিয়ে বিরোধের জেরে বগুড়ার দুপচাঁচিয়ায় গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন ছেলে সাদ বিন আজিজুর রহমান। পরে কুড়াল দিয়ে আলমারি কুপিয়ে ডাকাতির চেষ্টা বলে সাজিয়ে বাসায় তালা দিয়ে বের হয়ে যায়। ঘটনার পর গতকাল সোমবার রাতে ছেলে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেপ্তার করে র্যাব। হাত খরচের টাকা নিয়ে মায়ের সঙ্গে বিরোধের জের ধরে এই হত্যাকাণ্ড ঘটনা বলে র্যাবের কাছে স্বীকার করেছেন তিনি। আজ মঙ্গলবার র্যাব বারো বগুড়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খান গণমাধ্যমকে এই ঘটনা জানান। গ্রেপ্তার সাদ বিন আজিজুর রহমান দুপচাঁচিয়া দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার কামিল শ্রেণীর ছাত্র এবং একই মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের ছেলে। মেজর এহতেশামুল হক খান বলেন, গত দশ নভেম্বর দুপুরে দুপচাঁচিয়া পৌর শহরের জয়পাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিল নিজ বাসায় ডিপ ফ্রিজ থেকে গৃহবধূ উম্মে সালমা খাতুনের লাশ উদ্ধার করে পুলিশ। নিহত গৃহবধূ দুপচাঁচিয়া দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ও উপজেলা মসজিদের খতিব আজিজুর রহমানের স্ত্রী। এ ঘটনায় এলাকায় ডাকাতি সহ হত্যা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর পরপরই র্যাব সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং রহস্য উদ্ঘাটন ও ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের উদ্দেশ্যে ছায়া তদন্ত শুরু করেন। তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে গতকাল সোমবার দিবাগত রাতে কাহালু থানার আগোবাড়ি গ্রামে দাদার বাড়ি থেকে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেপ্তার করা হয়। ব্যাপক জিজ্ঞাসাবাদে সাদ বিন আজিজুর রহমান জানায়, হাত খরচের টাকা দেওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে মা উম্মে সালমার সঙ্গে ঝগড়া বিবাদ চলে আসছিল। বাসা থেকে প্রতিদিনই পাঁচশো এক হাজার টাকা হারিয়ে যেত। এ নিয়ে মা তাকে বকাঝকা করত। তিনি বলেন, ঘটনার দিন সকালে তার মা উম্মে সালমা খাতুনের সঙ্গে হাত খরচের টাকা নিয়ে কথা কাটাকাটি ও বাকবিতণ্ডা হয়। সাদ বিন আজিজুর রহমান রাগ করে সকালের নাস্তা না খেয়েই দুপচাঁচিয়া দারুসসুন্নাহ কামিল মাদ্রাসায় ক্লাস করার উদ্দেশ্যে চলে যায়। মাদ্রাসায় বেলা এগারোটায় ক্লাসের বিরতি হলে বাসার কাছাকাছি এলাকায় ঘুরে বেড়ায় এবং আনুমানিক সাড়ে বারোটার সময় বাসায় প্রবেশ করে দেখতে পান যে তার মা বাসায় বটি দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি কাটছিলেন।
পূর্ব পরিকল্পনা অনুযায়ী তার মায়ের পেছন দিক থেকে নাক মুখ চেপে ধরে চেপে ধস্তাধস্তি শুরু করেন। ধস্তাধস্তির এক পর্যায়ে তার মা বাঁচার জন্য চেষ্টা করতে থাকলে হাতের তর্জনী আঙ্গুলের নিচে তরকারি কাটার বটি লেগে হালকা কেটে যায়। পরে সর্বশক্তি প্রয়োগ করে নাক মুখ দুই হাত দিয়ে চেপে ধরে ভিকটিমের শ্বাস প্রশ্বাস বন্ধ করে হত্যা নিশ্চিত করেন ছেলে আজিজুর রহমান।